কপালের মধ্যে চুমু দিয়ে যে বাবা ব্যাগটা ভরে মিষ্টি খাওয়ায় কাঁধের মধ্যে করে নিয়ে রব্বুল আলামিন আব্বা চলে এসে খুশি দিল। আজকে ওই বাড়ি আছে, ঘর আছে, রুম আছে, পালং আছে, কিন্তু বাবারে আর পাই না রে মাওলা। আল্লাহ তুমি আমাদের এই আব্বার কবর গুলো জান্নাত দিয়ে ভরে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
চাইলে আপনারা এটেন্ড হতে পারেন, কোরআন শুনতে পারেন। ওখানে আমার দুই দিন বক্তব্য রয়েছে, অন্যান্য আলিম ওলামারাও বক্তব্য রাখবেন। আমরা চেষ্টা করব ওখানে এটেন্ড হই। আমরা বারবার যখন কোরআন শুনব, তারপরে ইসলামিক সঙ্গীত শুনব, তখন আমাদের কান বলবে আর গান শোনার দরকার নাই, এইগুলোর মধ্যেই মজা। সুবহানাল্লাহ। আর যদি আমরা কোরআনের তাফসির না শুনি, কোরআন তেলাওয়াত না শুনি, ইসলামিক সঙ্গীত না শুনি, তাইলে কানে বলবে যে আমাকে হারামটা শোনাও। সুতরাং আমরা হারাম থেকে দূরে থেকে হালালকে আমরা গ্রহণ করব। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। اللهم من الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون. عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. তুমি বিনে কারো কাছে করিব রদন, তুমি বিনে কে বুঝিবে আমরা বেদন। সদাগর মাল নেই মালের বদল, সদাগর নাই হিমরা ভিক পাগল।
রব্বুল আলামিন গভীর রাত্রে তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। রাত যখন গভীর হতে শুরু করে, যত গভীরে যায় আল্লাহ তোমার সৃষ্টি জগৎ ঘুমের তাড়নায় ঘুমের ঘোরে অচেতন হয়ে পড়ে যায়। আল্লাহ তাআলা তুমি ঘুমাও না, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, তুমি ঘুমাও না, ঘুম তোমাকে স্পর্শ করে না রে মাওলা। আল্লাহ তাআলা সেই গভীর রাত্রে তোমার বান্দার দোয়া শোনার জন্য আল্লাহ তোমার রহমতের দরজাকে আরো খুলে দাও। আল্লাহ সেই রহমতের সময় আমরা আমাদের পিছনের জীবনের দিকে যদি তাকাই, তোমার সাথে নাফরমানি করে করে আল্লাহ গো তোমাকে নারাজ করে ফেলেছি রে মাওলা। আজকে এই কোরআনের তাফসীর মাহফিলে এসে জীবনের গুনাহ নিয়ে তওবা করছি। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন কিয়ামতের দিবসে লক্ষ লক্ষ কোটি কোটি আউয়াল টু আখির মানুষের সম্মুখে গুনাহগার বান্দা বলে তুমি যদি ডাক দিয়ে দাও, আমরা তো লজ্জিত হয়ে যাবো রে মাওলা। আল্লাহ তুমি ছাড়া আমাদের গুনাহ আর কেউ মাফ করতে পারবে না রে মাওলা। আজকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মেহনতের কারণে তুমি খুশি হয়ে আমাদের জীবনের গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তুমি এমন কুদরতওয়ালা আল্লাহ, তুমি এরকম শানওয়ালা আল্লাহ। আল্লাহ তুমি কোরআনে কারীমের উনিশ নম্বর পারায় সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতের লাস্টে বলেছো, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তুমি যখন বান্দার প্রতি খুশি হয়ে যাও, বান্দার গুনাহগুলোকে আল্লাহ তুমি নেকি দিয়া বদলায়া দাও রে মাওলা। আয় আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলোকে আল্লাহ তুমি নেকি বানায়া দাও। রব্বুল আলামিন আজকে তোমার সাথে আমরা ওয়াদা করলাম আর জীবনে গুনার কাছে যাব না রে মাওলা। তুমি গুনার থেকে ফিরে থাকার জন্য তুমি আমাদেরকে শক্তি দাও, সামর্থ্য দাও, তৌফিক দান করো, তৌফিক দান করো রে মাওলা। ও মাওলা, গভীর রাত্রে মনে পড়িল আমাদের আব্বা জানের কথা রে মাওলা। আব্বা দুনিয়ায় বেঁচে নাই, যেন মাথার উপরে কোনো ছায়া নাই রে মাওলা। আল্লাহ তাআলা আব্বা যখন বেঁচে ছিলেন, ওই যে টিকরি খেলা অথবা চাটাই মারি বাজারে, আমরা আব্বা আগে বাজারে চলে গেলে মা দুঃখিনী হাতের মধ্যে ব্যাগটা দিয়া বলছে, তোর আব্বা বাজারে চলে গেছে, এই ব্যাগটা নিয়ে যা, এই এই সবজির কথা বলতে হবে, তোর বাবা ব্যাগ ভরে তোকে বাজার করে দেবে। খুশি হয়ে গেছি। বাজারে গিয়ে অসংখ্য মানুষ আব্বাকে না চিনলে গোধূলি লগ্নে সন্ধ্যার দিকে চোখ দিয়া পানি বের হয়ে গেছে, কান্না করতেছি। হঠাৎ করে কোথার থেকে আব্বা এসে কপালের মধ্যে চুমু দিয়ে
রব্বুল আলামিন কপালের মধ্যে চুমু দিয়ে যে বাবা ব্যাগটা ভরে মিষ্টি খাওয়ায় কাঁধের মধ্যে করে নিয়ে রব্বুল আলামিন আব্বা চলে এসে খুশি দিল। আজকে ওই বাড়ি আছে, ঘর আছে, রুম আছে, পালং আছে, কিন্তু বাবারে আর পাই না রে মাওলা। আল্লাহ তুমি আমাদের এই আব্বার কবর গুলো জান্নাত দিয়ে ভরে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা এরকম শীতের রাত্রে মায়ের ডানে পেশাব করলে বামে মা জি শোয়াতেন, বামে আবার শোয়াতেন, ডানে পেশাব করে শোয়াতেন। এরকম ভাবে আগের দিনটা সংকীর্ণ ছিল, খেতা পাতনি সব শেষ। মা দুঃখিনী নিজের বুকের মধ্যে জড়ায়া সারাটা রাত্রি পেশাবের মধ্যে শুয়ে থাকে। যে মা রব্বুল আলামিন ওই মারে আর খুঁজে পাই না রে আল্লাহ। মা দুনিয়ার থেকে চলে গেছে মাওলা, দুনিয়ার সব আরাম যেন হারাম হয়ে গেছে রে মাওলা। আল্লাহ গো তুমি ওই আম্মা জানের কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দাও। ওই মা বাবা আমাদেরকে লালন পালন করতে গিয়ে যে গুনাহ করেছিল, সেই গুনাহ নিয়ে তোমার দরবারে তওবা করি। তুমি আমাদের আব্বা আম্মার জীবনের সব গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। একজন বন্ধু এই মাহফিলে পাঁচ হাজার টাকা দিয়ে দোয়া চেয়েছেন, বাবাকে হারিয়ে ফেলেছেন, আল্লাহ কবরটা জান্নাত বানায়া দাও, আল্লাহ রেশমি কাপড়ের বিছানা পরায়া দাও। মা জীবিত আছেন, মাকে আল্লাহ সুস্থ রাখো, ভালো রাখো, মার খেদমত করে করে আল্লাহ তুমি জান্নাত কামাবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলে আগামী এক বছর তুমি আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দাও, আমরা যেন আবার একত্রিত হয়ে আল্লাহ গো তোমার কোরআন শুনে আমাদের দিলকে যেন ঠান্ডা করতে পারি, কলিজাকে ঠান্ডা করতে পারি, তুমি আমাদেরকে তৌফিক দিয়ে দাও। ও আল্লাহ তুমি আমাদের পরস্পরে মিল ও মহব্বত পয়দা করে দাও, অন্তর থেকে হিংসা কিনা বিদ্বেষ দূর করে দাও। ও আল্লাহ যুব বন্ধুদেরকে ইসলামের পক্ষে আসার তৌফিক দিয়ে দাও। আমাদের ইসলামকে ডেভেলপ করার জন্য তিন শক্তির দরকার আমাদের।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله أصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. برحمتك يا أرحم الراحمين.